এবার আরও ভালো কিছু ঘটতে যাচ্ছে। জনতার বিজয়ের পথে আরেক ধাপ অগ্রগতি বলেই আমরা এটাকে চিহ্নিত করতে চাই। আমরা আলোচনা করছি উনত্রিশ জুন চব্বিশ। দর্শক, ভালো ভালো কিছুই ঘটছে। গত পনেরো বছরে বিএনপি জামাত সরকারকে সুনির্দিষ্টভাবে আন্দোলন করে সুনির্দিষ্টভাবে কোনো বিষয়ে বিব্রত করতে পারেনি। এমন পরিস্থিতি বা এমন চাপে সরকার পড়েনি বিএনপি জামাতের আন্দোলনের ফলে। আন্তর্জাতিক চাপের ফলে কিছুটা চাপ ফিল করেছে, অনেক জায়গা থেকে পিছু হটেছে, কিন্তু ডোমেস্টিক আন্দোলন করে সরকারকে তেমন বিব্রত করতে কিন্তু আদৌ বিএনপি জামাত পারেনি আন্দোলন করে। বিশেষ করে সরকার বলতে এখানে আমি যদি আরেকটু সুনির্দিষ্টভাবে বলি, যারা বিএনপি জামাত এবং জনগণ নির্যাতনকারী, যারা বিএনপি জামাত পিটিয়ে আন্দোলন দমন করে এই সরকারকে ক্ষমতায় রেখেছে, সেই পুলিশ এবং প্রশাসনের লোকজন, তাদের ভয় ধরে, তাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। এই দুর্নীতিবাজ, দুর্নীতি কয়েক প্রকার, টাকা মেরে খাওয়া বেনজির আজিজদের মতো, এটাও একটা দুর্নীতি। আবার বিরোধী দল পেটানো, নির্যাতন করা জনগণের উপর, এটা আর এক ধরনের দুর্নীতি। তো এই কাজ যারা করেছে তাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়, তাদের ঘুম হারাম, সামাজিকভাবে একটা অস্থির পরিবেশের মধ্যে থাকা, যে কখন কি হয় কখন কি হয় বলা যায় না, কখন আমার তাসের ঘর ভেঙে পড়ে, কখন আমার চাকরি টাকরি থেকে শুরু করে দুনিয়া আখিরাত সব চলে যায় বলা যায় না। এরকম একটা আতঙ্কজনক পরিবেশ, একেবারে সরকারের হেভিওয়েট যারা জনগণকে পেটায়, বিএনপি জামাতকে পেটায়, এমন প্রশাসনিক এবং পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে এরকম পরিবেশ আগে কিন্তু বিএনপি তৈরি করতে পারেনি, কিন্তু এবার কিন্তু সেরকম ঘটছে। অনেক একেবারে আওয়ামী লীগের প্রধানমন্ত্রীর সরকারের খুব ঘনিষ্ঠ, তারা অনেকে এখন চরম আতঙ্কের মধ্যে দিন কাটছে যে কখন কি হয়ে যায় বলা যায় না। এরকম একের পর এক ঘটনা বেরিয়ে আসছে, আপনারা জানেন। আজকে কয়েকটা ঘটনা আমি আপনাদের সামনে উপস্থাপন করব, যেই ঘটনাগুলো আমাদের জন্য খুবই আনন্দের খবর। দর্শক, একটা হচ্ছে আপনারা জানেন যে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে সেই ছাগলকাণ্ডের মতিউরের বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এর মানে এই ছবিগুলো প্রমাণ করে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে মতিউরের খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং গভর্নরের মাধ্যমে প্রভাব খাটিয়ে বিভিন্ন ব্যাংকের পরিচালনা পর্ষদে যাওয়া থেকে শুরু করে আরও অনেক কাজ করেছেন। এখন ওই ছবির সূত্র ধরে যদি সৈয়দ আবদুল্লাহরা তদন্ত শুরু করে বা কোনো নিরপেক্ষ সাংবাদিক যদি ইনভেস্টিগেটিভ জার্নালিজম শুরু করে, তাহলে মতিউর অপকর্মের সাথে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে জড়িয়ে প্রমাণ হাজির করতে পারাটা মোটেও অসম্ভব হবে বলে মনে করি না। এর মানে মতিউর থেকে শুরু করে এখন বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কিন্তু হাত পা কাঁপছে। খোঁজ নিয়ে দেখেন, ভয়ে তার বুক ধুকধুক করছে।
যে মতিউরের মতো ভালো নসিহত করা লোক সবসময় বন্ধুদের নসিহত করতেন, সৎ পথে থাকো, ভালো সত্য কথা বলো, দুর্নীতি করবা না। এত ভালো লোক, হজ করেছে, ওমরা করেছে, কোনো নারীর দিকে তাকাতো না, নারীর চোখের দিকে তাকাতো না তার ছেলে বিয়ের আগে। কি ভালো লোক, আল্লাহওয়ালা লোক, তাহাজ্জুদ পড়তো। সে আল্লাহওয়ালা বুজুর্গানে দিন, আকাবিরে দেওবন্দ, মানে মজা করে বললাম, এরা এই মতিউর সাহেব ধরা পড়ে গেল, এই অবস্থা তার। তো বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেবের সাথে তার ছবি, একসাথে হজ ওমরা করে, একসাথে শুধু হজ ওমরা তাহাজ্জুদ পড়ে না আরও কিছু করে, এটা এটা বের হয়ে যাওয়া অসম্ভব নয়। তাহলে দর্শক, এই এই বাংলাদেশ ব্যাংকের গভর্নর বা যা বলি তাকে নিয়ে অনেক বিতর্ক আছে, সরকার অলিগার্কদের কীভাবে ঋণ খেলাপি দমনে ব্যর্থ ইত্যাদি ইত্যাদি, এগুলো আমরা জানি। তো এর কোনো না কোনোভাবে সরকারের বিশ্বস্ত লোক, তো সরকারের উচ্চ পর্যায়ের লোকজন কিন্তু চরম আতঙ্কের মধ্যে আছে। এটাই আমাদের একটা ভালো খবর, এটাই ভালো কিছু। এইভাবে আতঙ্কে যদি পুলিশের প্রধান থেকে শুরু করে র্যাবের প্রধান সবাইকে জনগণ রাখতে পারে, মিডিয়াগুলো রাখতে পারে, বিশেষ করে যারা দুর্নীতিবাজ তারাই ভয় থাকবে। এটা সংসদেও আলোচনা হয়েছে যে যারা দুর্নীতিবাজ তারাই ভয় থাকবে, যারা সৎ তারা ভয় থাকবে না, তারা এখন বুক ফুলিয়ে চলবে। দুর্নীতিবাজরা যদি এরকম আতঙ্কের মধ্যে থাকে, কখন কার কি ভাইরাল হয়ে যায়, কখন, মানে এটা একটা আল্লাহর রহমত যে এক ছাগল একজনের এম্পায়ার ধ্বংস করে দিয়েছে। এরকম কোন ছাগল কোন জায়গা থেকে কখন বের হয় বলা যায় না। এটা আল্লাহর গজব। এটা যতটা না হিউম্যান সাকসেস, তার চাইতে বেশি আল্লাহর পক্ষ থেকে একটা শাস্তি। এক ছাগল আল্লাহ প্রেরণ করে ধরিয়ে দিয়েছেন, এক ছাগল কত মানুষের সাজানো সংসার ধ্বংস করে দিয়েছে, বুঝতে পারছেন তো? তো বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে এরকম ছবি, এটাও কিন্তু ওরকমই তাৎপর্যপূর্ণ একটা বিষয় বলে আমরা মনে করি দর্শক। ভালো একটা ঘটনা। তো এটার সূত্র ধরে আরও অনেক কিছু বের হোক, সাংবাদিকরা তদন্ত করুক যে কোন কোন জায়গায় মতিউরকে অনৈতিক সুবিধা দিতে বাংলাদেশ ব্যাংকের গভর্নর সুপারিশ করেছেন। সেনাবাহিনীর প্রধান যদি তার ভাইদের অবৈধ পাসপোর্টে সুপারিশ করতে পারেন, পুলিশের প্রধান যদি নিজে অবৈধ পাসপোর্ট তৈরি করতে পারেন নিজেকে বেসরকারি কর্মকর্তা পরিচয় দিয়ে, তাহলে বাংলাদেশ ব্যাংকের গভর্নর যে মতিউরের মাধ্যমে কোনো অনৈতিক কাজ করায়নি এটা তো মনে করার কোনো কারণ নেই। তাকে দুধের ধোয়া শুদ্ধাচারপ্রাপ্ত বেনজির যদি করতে পারে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর তো এখন পর্যন্ত শুদ্ধাচার পুরস্কার পাননি, অতএব তার জন্য করাটা অসম্ভব নয়। এগুলোর সুষ্ঠু তদন্ত চাই, ছবি কথা বলবে। দর্শক, এর সাথে আরেকটা ঘটনা, দুদকের অনুসন্ধান আরেক এনবিআর কর্মকর্তার ব্যাংক হিসাব ও সম্পদ জব্দ। এটাও আমাদের জন্য একটা আনন্দের খবর যে এনবিআর উঁচু পর্যায়ের কর্মকর্তা, মানে এই এনবিআর, এই এনবিআর এ খুঁজলে এরকম মতিউর বা এরকম আরও যাদের সম্পদ ব্যাংক হিসাব জব্দ হচ্ছে এরকম আরও শত শত পাওয়া যাবে, হাজার হাজার পাওয়া যাবে। এনবিআর এই সংস্থাটাই একটা দুর্নীতিগ্রস্ত সংস্থা, এটা সবাই জানো, ওপেন সিক্রেট। পুলিশ এনবিআর, খুব কম ভালো লোক আছে। তো ভালো লোক যারা, তারা এখন বুক ফুলিয়ে চলুক। এর মানে রানিং কর্মকর্তারা একের পর এক যেভাবে ধরা পড়ছে, এতে পুলিশ এবং প্রশাসনের বিভিন্ন পর্যায়ের লোকজন চরম আতঙ্কগ্রস্ত হচ্ছে, দুর্নীতিবাজরা। তো দুর্নীতিবাজরা যদি আতঙ্কে থাকে, এটাই আমাদের জন্য ভালো খবর, এটাই জনগণের বিজয়। দুর্নীতিবাজদের পরাজয় হোক, জনগণের বিজয় হোক, সৎ কর্মকর্তাদের প্রমোশন হোক, সৎ কর্মকর্তারা দায়িত্বে আসুক, আর এই মতিউরেরা এরা ধরা পড়ে পালাতক থাক, এরা গ্রেপ্তার হোক, এদের ব্যাংক হিসাব বা এগুলো জব্দ হোক, এগুলোই আমাদের বিজয়। এগুলো হবে ধীরে ধীরে, এভাবে চলতে থাকলে আরো ভালো কিছু হবে। এবার জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর এর প্রথম সচিব কাজী আবু মাহমুদ ফয়সাল ও তার পরিবারের সদস্যদের নামে একাধিক প্লট ও ফ্ল্যাটের সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন। পাশাপাশি তার পরিবারের সদস্যদের নামে বিভিন্ন ব্যাংক হিসাব হিসাবে কয়েক কোটি টাকা লেনদেনের তথ্য পাওয়া গেছে। নিজের পাশাপাশি এসব সম্পদ ফয়সালের স্ত্রী, শ্বশুর, শাশুড়ি, ভাইসহ আত্মীয় স্বজনের নামে দেখানো হয়েছে। তার সম্পদের বিবরণী গত বৃহস্পতিবার ঢাকার আদালতের কাছে তুলে ধরেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সংস্থাটির আবেদনের পরিপ্রেক্ষিতে ফয়সাল ফয়সাল ও তার স্ত্রীর নামে ঢাকা, নারায়ণগঞ্জ ও পাঁচ কাঠার দুটি প্লট, শ্বশুরের নামে ঢাকার ঢাকার রমনা এলাকায় একটি ফ্ল্যাট, খিলগাঁও শাশুড়ির নামে দশ কাঠা প্লট জব্দের আদেশ দিয়েছে আদালত। ঢাকা মহানগর জ্যেষ্ঠ জজ মোহাম্মদ জগলুল হোসেন এই আদেশ দেন। তো দর্শক, বোঝা যায় যে আসলে রানিং কর্মকর্তাদের গোমর যেভাবে ফাঁস হয়ে যাচ্ছে, সামনে আরো অনেক কিছু ফাঁস হবে, এড়ানো যাবে না, অনেক কিছু জনসম্মুখে আসবে। বিশেষ করে স্থাবর সম্পত্তি গোপন করা খুব কঠিন। কার কোন জায়গায় ফ্ল্যাট আছে সব কিছু আপনারা সাংবাদিকদের জানান, কারণ সরকারি কর্মকর্তাদের পক্ষে ফ্ল্যাট কেনা সম্ভব নয় স্বাভাবিকভাবে। হ্যাঁ, লোন টোন নিয়ে, দীর্ঘমেয়াদের লোন নিয়ে ছোট আকারে নর্মাল কোনো ফ্ল্যাট কেনা সম্ভব, কিন্তু যে আলিশান ফ্ল্যাট তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার স্কোয়ার ফিট, কোনো সরকারি কর্মকর্তার যদি পনেরোশো স্কোয়ার ফিটের বেশি কোনো ফ্ল্যাট কোথাও দেখেন অভিজাত এলাকায়, সাথে সাথে দুদককে বলেন। লোন নিয়েও অত অত অভিজাত ফ্ল্যাট কেনা তার পক্ষে সম্ভব নয়। চাকরি জীবনে একেবারে শেষ জীবনে হয়তোবা সম্ভব হতে পারে, এক ফ্ল্যাটের মাধ্যমেই তার সবকিছু ধরা পড়তে পারে। ফ্ল্যাট খুঁজতে গেলে সাপ বের হয়ে যাবে। এছাড়া ফয়সাল ও তার আত্মীয় স্বজনের নামে থাকা উনিশটি ব্যাংক এবং একটি আর্থিক প্রতিষ্ঠানের সাতাশিটি হিসাব অবরুদ্ধ করার আদেশ দেওয়া হয়েছে। আদালতের আদেশে বলা হয়, এই জব্দের আদেশ কার্যকর থাকা অবস্থায় এসব সম্পদ হস্তান্তর বা বিনিময় করা যাবে না। এর আগে এনবিআর সদস্য মোহাম্মদ মতিউর রহমান ও তার পরিবারের নামে বিপুল সম্পদ থাকার বিষয়টি আলোচনায় আসে। এছাড়া পুলিশের সাবেক প্রধান বেনজির আহমেদ তার পরিবারের পরিবারের বিপুল সম্পদ বিষয়টি গণমাধ্যমে উঠে এসেছে। এখন এই যে কর্মকর্তার বিষয়টা, এটা কিন্তু আসলে এখানে অনেকে বলছেন যে বেনজির মোহাম্মদ মতিউর রহমান কিভাবে এত বিপুল সম্পদের মালিক হলেন তা নিয়ে গভীর জাতীয় সংসদে প্রশ্ন তুলছেন ক্ষমতাসীন আওয়ামী লীগের সদস্যরাও। তারা বলছেন সরকারের বিভিন্ন পর্যায়ে এরকম কর্মকর্তা আরও থাকতে পারেন। এর মানে আওয়ামী লীগের অনেকেই নিজেদের পিঠ বাঁচানোর জন্য হলেও, বা এটা আন্তর্জাতিক মহল, যুক্তরাষ্ট্র এই দুর্নীতির এই বিষয়ে গভীর গভীরভাবে পর্যবেক্ষণ করছে, বরং এত গভীরভাবে যুক্তরাষ্ট্র পর্যবেক্ষণ করছে, আওয়ামী লীগের লোকজন এই দুর্নীতি বিরোধী প্রচারণা এটাকে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র মনে করছে এবং তা প্রকাশ্যে বলছে। এর মানে দুর্নীতি বিরোধী প্রচারণা তাদের বিরুদ্ধে যদি ষড়যন্ত্র হয় তাহলে সেই ষড়যন্ত্র তো হওয়া উচিত। ষড়যন্ত্রে আমরা কখনো সমর্থন করব না, কিন্তু দুর্নীতি বিরোধী প্রচারণা, দুর্নীতির বিরুদ্ধে লড়াইকে যদি ষড়যন্ত্র বলে তাহলে সেই ষড়যন্ত্র কি করা উচিত নয়? উচিত। খুলনার খানে সবুর রোডে মুজগলি এলাকায় গিয়ে জানা যায় সেখানে ফয়সালের দ্বিতল বাড়ি রয়েছে। বাড়ির প্রধান ফটক দুটি বন্ধ ছিল। স্থানীয় লোকজন জানান ফয়সাল দুই ভাই। মুজগলি নেসারি মাদ্রাসার পাশে তাদের আরেকটি বাড়ি আছে, সেখানে তার ভাই ও মা থাকে। এর বাইরে তাদের আরও সম্পদ রয়েছে বলে স্থানীয় লোকজন জানান। সম্পদের পরিমাণটা এরকম আহামরি নয়, তবে যতটুকু তথ্য আসছে, আরও অনেক তথ্য একেবারে সুনির্দিষ্টভাবে আসছে, এটা একজন সরকারি কর্মকর্তার পক্ষে সম্ভব নয়। অতএব একে একে সব দুর্নীতিবাজদেরকে ধরিয়ে দিন। বরং শুদ্ধাচার অভিযান সরকার কি চালাবে, সাংবাদিকরা চালাবে। সাংবাদিক সমাজের পক্ষ থেকে অঘোষিত পুরস্কার ঘোষণা করা উচিত। যেসব সৎ কর্মকর্তা অসৎ কর্মচারীদের এভাবে ধরিয়ে দিবে কর্মকর্তাদের, তাদেরকে প্রমোশন দিয়ে বিভিন্নভাবে প্রয়োজনে আর্থিক প্রণোদনা দিয়ে তাদেরকে পুরস্কৃত করা হবে। সেভাবে এই দুর্নীতির বিরুদ্ধে লড়াইকে চালিয়ে যেতে হবে। জনতার বিজয়ের ধাপে ধাপে অগ্রগতি হবে ইনশাআল্লাহ। আমরা আলোচনা করছি উনত্রিশ জুন চব্বিশ।